গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো আছি। তো আজকে সকাল সকাল দিনটা শুরু করলাম আপনার সঙ্গে এই যে pressure pata গাছের একদম পাশের থেকে। তো অনেকেই অনেকদিন থেকে কমেন্ট করতেছেন, দিদি pressure pata গাছ দেখাও না যেটা তুমি লাগাইছো। তো ভাবলাম যে না, এটা একটু দেখাই আজকে। দেখাবো কি, একেবারে ছোট্ট এটা গাছ, গাছটা না বড় হইছে না। আর গাছটা আমি কোনখান থেকে আনছি আগে এটা কইয়া দিই। এটা আমি আনছি ওএনজিসি টিএসআর কমপ্লেক্সের থেকে। যদি ওইখানে কেউ জানাশোনা আপনারা থাকে তাহলে অবশ্যই ওইখান থেকে যাই আনতে পারেন, প্রচুর আছে পাতা অ্যাভেলেবেল আছে। তো ওইখান থেকে ছোট্ট একটা ডালা আমি আনছি, গাছটা ভালো করে দেখাই। এই যে দিয়েছে না, দেখতে অনেকটা অরল গাছের মতো, কিন্তু অরল গাছ না, দেখতে লাগে আর কি। আর কেমনে চিনামো যতটুকু সম্ভব কাছের থেকে দেখাই। এই যে নরম ডালাটি, ই দিয়ে ভেঙে ভেঙে খাওয়া হয় সিদ্ধ করে। আমি তো সিদ্ধ করে খাইছি লবণ দিয়ে, বাকি কেমনে কাঁচা খাওয়ানো যায় কিনা এটা আমি জানি না, বা কাঁচা খাইলে এটার ক্ষতি হবে কিনা এটাও আমি জানি না। এই রিস্কটা আমি লইতাম পারতাম না, কারণ আমি যেমনি খাইছি আমি এমনি কমু। এই যে দেখেন ছোট্ট একটা এখানে হোল আসলো, পাইপ লাগাইছি, পাইপের হোল আসলো। এই হোল দিয়ে আমি গুঁজে দিয়েছি শুধু এটা লাইনে ডালাটা ব্যাংকে সারা নাই, কিন্তু ডালা লাগাই দিয়েছি। কয়েকদিন পরে দেখি যে ময়দা হয়ে আছে গা আমনি আমনি। আমি তো জাস্ট দিলাম, হইব নি যেমন হইতো না, হয়ে গেছে গা। তো আশা করি চিনতে পারছেন। যদি এরপরও চিনতে অসুবিধা হয় তাহলে আবার কয়েন, একদিন দেখি যদি যেতে পারি না টিএসআর কমপ্লেক্সে যাইলে দরকার হলে ওইখানে যাইয়া আবার দেখাবো, দেখানোর চেষ্টা করুন। তাহলে আবার কয়ে যে কেমনে খায়, আমি যেমনে খাইছি আর কি, বা সবাই যেমনে খায় আমার কইছে। ছোট ছোট একদম নরম নরম আগাড়ি লইবেন ভাঙ্গা, আগাড়ি ভাঙ্গা লইয়া সেটা এদিকে কড়াইতে দিবেন, দিয়ে সেটা হালকা একটু লবণ ছিটা দিবেন, হালকা একটু জল দিবেন, জল দিয়ে ঢাকনা দিয়ে এটা নরম করে লাগবেন। এরপরে গরম গরম ভাতের সঙ্গে খেলান, খাইতে এত টেস্টি লাগে তা কইতাম, আমার তো ভীষণ টেস্টি লাগে। তবে ডেলি খাইয়েন না, সপ্তাহের মধ্যে ধরেন দুদিন খাইলেন, বেশি হইলে এর থেকে বেশি না। যারা প্রেশার হাই থাকে তারা দুদিন খাইলেন, হ্যাঁ চেক করবেন যে প্রেশারটা কন্ট্রোলে হয়ে যাচ্ছে না হইলে আবার খাইবেন। আর যখন কন্ট্রোল হয়ে যাবে তখন আর খাইয়েন না। তো আমি তো এটার উপরে নির্ভরশীল, আমি কিন্তু ওষুধ টষুধ আর খাই না। নাইলে একটা সময় প্রেশারটা খুব হাই আসলো, 170 180 এরকম আসলো। তো এরপরে তো আমার আর খাওয়ান লাগছে না, ট্যাবলেট কোনো সময় খাইছি না আমি, এটার উপরে আমি একদম আসলাম। তো যাই হোক ভাই, কতটুকু দেখানোর আসলো আপনারা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।